আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিতরণ হয়েছে সন্দেশকালী বলবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে কেন তার ঘরে কাজ করে বলে মেদিনীপুর পূর্বের একটি মেয়েকে একবার নয় পল পল দুবার মলস্টেশন করেছেন আমি তো তার কান্না দেখলাম আমার কাছে ভিডিও এসছে আমি পুরো মন দিয়ে দেখেছি সেখানেই তো আপনি কাল থেকে এলেন কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না আপনার লোকজনেরো তো তখন ছিল যখন মেয়েটা কেঁদে বেরোচ্ছিল বলেছে আর আমি রাজভবনে চাকরি করতে যাব না ভয় পাচ্ছে কখন যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে অসম্মান করবে আর আপনি মা বোনদের নিয়ে কথা বলেন আপনার লজ্জা নেই আপনার তো দাঁতের পাটিটাই ভুলে যাওয়া উচিত মিথ্যে কথা বলার জন্য মারি থাকা উচিত না দাঁতে দুই বলে কি না তৃণমূল দুর্নীতিবাদ তাই ওনারা কাজ করবে আরে তৃণমূল তো তোদের দুর্নীতির কাছে চুনো পুঁটি জানেই না কিছু পঞ্চায়েত এলাকায় কে কোথায় কি করেছে সব পঞ্চায়েত আমাদের নয় এবং আমরা মনে রাখবেন পঞ্চায়েতের সব দায়িত্ব আমাদের উপর থাকে না যখন খবর পাই আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশান নিই এবং আপনারা নিজেরাও চেস করেন তৃণমূল তো চুনোপুটুও নয় দুর্নীতি কি করে করতে হয় তার মাস্টার মাইন্ড হচ্ছেন মধু আর বিধু মাস্টার মাইন্ড মানে বুঝতে পারছেন তো পুরো মাথা ভাজপা ওয়াশিং মেশিন সব চোর ডাকাত মাফিয়া ওয়াশিং মেশিনে ঢুকে দিচ্ছে আর ঢুকে গিয়ে ঢুকিয়ে দিচ্ছে আর যেই ঢুকিয়ে গিয়ে বেরিয়ে আসছে কালোটা সাদা হয়ে যাচ্ছে মোদিবাবু প্ল্যানটা ভালোই করেছেন আজ যদি আপনাকে আমি জিজ্ঞেস করি এত টাকা খরচা করছেন নিজের প্রচারের জন্য এমনকি আমি শুনেছি এত ভয় পেয়ে গেছে যে সব রাজ্যে কোনো না কোনো আইপিএস আছে তার বাড়ি আছে একটা ইউপিতে কারো বাড়ি রাজস্থানে কারো বাড়ি বিহারে কারো বাড়ি আর একটা জায়গায় বিজেপি শাসিত অঞ্চলগুলোর চিফ মিনিস্টারদের দিয়ে আইএসআইপি ফোন করাচ্ছেন আর করে বলছেন বিজেপি কা কাণমূলছে দুর্যহ ভাবেন কি আমাদের কাছে খবর আসে না ভোটের মাধ্যমে ভোট বাক্সে ভোটটা বন্ধ করে দিতে হয় যাতে জীবনে আর আসতে না পারে আপনারা জানেন বর্ধমান শস্য ভাণ্ডার আপনারা ধান ফলান সেই ধান খাই আমরা কত ধান কল কত কৃষি মান্ডি কত মডেল মাদ্রাসা স্কুল কত নতুন কলেজ কত মাল্টি সুপার হসপিটাল কত রাস্তাঘাট কত উন্নয়ন গার্লস কলেজ এমনি কলেজ বর্ধমান জুড়ে হয়েছে বর্ধমান আজকে আমাদের গর্ব ধরধান্যে পুষ্পি ভরার গর্ব এই বর্ধমানে কালনাতে আমি জানি একশো আটটি শিব মন্দির আছেন যে শিব মন্দিরের একশো আটটা শিব মন্দির যার সংস্কার আমরা করছি গোপীনাথ মন্দির আছে অট্টহাস্য সতীপীঠ আছে সর্বমঙ্গলা মন্দির আছে বিপ্লবী রাসবিহারী বসু ও বটুকেশ্বর দত্তের জন্মস্থানও আছে সেগুলো সংস্কার করা হচ্ছে